পদের নাম লস্কর, লস্কর anti malaria, Laskar aircraft, mechanical transport greaser, Laskar sports marker, mess waiter, Laskar bird shooter, watchman, লঙ্কর ward boy, washer up, আয়া, লস্কর ফায়ার ফাইটার। বাংলা অংশের সমাধান। এক। সন্ধি বিচ্ছেদ করুন। সোনালি সমান সোনা প্লাস আলী। অতীত সমান অতি প্লাস ইত। লবণ সমান লো প্লাস অন। ইত্যাদি সমান ইতি প্লাস আদি। পরীক্ষা সমান পরি প্লাস ইখা। দুই। বিপরীত শব্দ লিখুন। জয় সমান পরাজয়। উঁচু সমান নিচু। উত্তম সমান অধম। ঘরে সমান বাইরে। ভালো সমান মন্দ। তিন। শুদ্ধ বানান লিখুন।
বুদ্ধিমতী সমান বুদ্ধিমতী।
জননী সমান জননী। সমীচীন সমান সমীচীন। অসদাচরণ সমান অসাধারণ। অভিনেত্রী সমান অভিনেত্রী। চার। বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টি? দুইটি স্বরবর্ণ এবং দুইটি ব্যঞ্জনবর্ণ লিখুন। উত্তর বাংলা ভাষায় স্বরবর্ণ এগারোটি। দুইটি স্বরবর্ণ অ, আ এবং দুইটি ব্যঞ্জনবর্ণ ক, খ। ইংরেজি অংশের সমাধান। পাঁচ। ইংরেজিতে অনুবাদ করুন। সে সাঁতার কাটতে জানে না সমান He does not know how to swim. আকাশ নীল সমান The sky is blue. সকাল হতে বৃষ্টি হচ্ছে সমান It has been raining since morning. তুমি কি কর? What do you do? পাখিটি আকাশে উড়ে সমান The bird flies in the sky. ছয়। শূন্যস্থান পূরণ করুন। The cow is underscore useful animal. উত্তর an. Karim is underscore honest man. উত্তর an. He is underscore মা। উত্তর an. Rahim is junior underscore me. উত্তর to. Rafiq is good underscore English. উত্তর অ্যাট। সাত। ইংরেজি শব্দগুলোর বাংলা অর্থ লিখুন। টুগেথার সমান একত্রে। কনফিডেন্সিয়াল সমান গোপনীয়। চিলড্রেন সমান ছেলেমেয়ে। টুথ সমান দাঁত। পানিশমেন্ট সমান শাস্তি। আট। বাংলা শব্দগুলোর ইংরেজি শব্দ লিখুন। কবি সমান পয়েট। বাগান সমান গার্ডেন। পিতা মাতা সমান প্যারেন্টস। ভাত সমান রাইস। রাজধানী সমান ক্যাপিটাল। গণিত অংশের সমাধান। নয়। একটি ঘড়ি আট শতাংশ ক্ষতিতে বিক্রয় করা হল। ঘড়িটি আরও আটশো টাকা বেশি মূল্যে বিক্রয় করলে আট শতাংশ লাভ হতো।
ঘড়িটির ক্রয়মূল্য নির্ণয় করুন। উত্তর ঘড়িটির ক্রয়মূল্য পাঁচ হাজার টাকা। দশ। ক. তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এবং দুই অঙ্কের বৃহত্তম সংখ্যার জ্যায়ফল কত? উত্তর একশো নিরানব্বই। খ. নয়শো নিরানব্বই এবং ছয়শো ছেষট্টি এর মধ্যবর্তী সংখ্যা দুটির স্থানীয় মান কত? উত্তর নয়শো নিরানব্বই এবং ছয়শো ছেষট্টি এর মধ্যবর্তী সংখ্যা দুটি নয় আর ছয়। তাহলে নয়শো নিরানব্বই এবং ছয়শো ছেষট্টি সংখ্যাটিতে নয় ও ছয় এর স্থানীয় মান দশক অর্থাৎ নব্বই এবং ষাট। গো এক্স এক্স এবং শূন্য, এক এক্স শূন্য, এক এক্স শূন্য, এক এর মান কত? উত্তর এক্স এক্স এর মান উনিশ এবং শূন্য, এক এক্স শূন্য, এক এক্স শূন্য, এক এর মান শূন্য, শূন্য শূন্য এক। ঘ. একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? একশো ডিগ্রি কোণকে কোন ধরনের কোণ বলা হয়? উত্তর একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি ডিগ্রি। একশো ডিগ্রি কোণকে স্থূলকোণ বলে। অং এক মাইল সমান কত কিলোমিটার? এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার? উত্তর এক মাইল সমান এক একষট্টি কিলোমিটার। এক ইঞ্চি সমান দুই চুয়ান্ন সেন্টিমিটার। বাংলা অংশের সমাধান। এগারো। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে জন্মগ্রহণ করেন? উত্তর সতেরোই মার্চ উনিশশো বিশ। বারো। বাংলাদেশের রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম লিখুন। উত্তর বঙ্গভবন। তেরো। বাংলাদেশের প্রতিরক্ষামন্ত্রীর নাম লিখুন। উত্তর শেখ হাসিনা। চোদ্দ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? উত্তর এগারোটি সেক্টরে। পনেরো। হৈমন্তী ছায়াগল্পের লেখক নাম লিখুন। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ষোলো। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? উত্তর স্কার্ভি। সতেরো। ছায়াট মাছে কোন ভিটামিন পাওয়া যায়? উত্তর ভিটামিন এ। আঠারো। চীনের মুদ্রার নাম লিখুন। উত্তর ইউয়ান। উনিশ। জাপানের রাজধানীর নাম লিখুন। উত্তর টোকিও। বিশ। বাংলাদেশের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম লিখুন। উত্তর তাজিংডং বা বিজয়। একুশ। বাংলাদেশ মাইট কয়টি বিভাগ আছে? উত্তর আটটি। বাইশ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর পাবনা জেলায়। তেইশ। হু এর পূর্ণরূপ লিখুন। উত্তর ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। চব্বিশ। আগুনের পরশমণি চলচ্চিত্রের পরিচালকের নাম লিখুন। উত্তর হুমায়ুন আহমেদ। পঁচিশ। সিওভিআইডি উনিশ করোনা ভাইরাস প্রথম কোন দেশে শনাক্ত হয়? উত্তর চীনে।